আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকের ভিডিও হচ্ছে যে আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করতে পারবেন, তো সেটা আপনি কীভাবে করবেন। তো অবশ্যই বলো আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। সো আপনাকে প্রথমে যেতে হবে আপনার ইমো সফটওয়্যারটিতে। তো আমি এখান থেকে সরাসরি আমার ইমো সফটওয়্যারটিতে চলে আসলাম। তো এখানে আসার পরে এখান থেকে আপনি আপনার কর্নারে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল লোগো আছে, তো এখানে ক্লিক করে দিন। এখানে দেওয়ার পরে এখান থেকে আপনি বিভিন্ন অপশন পাবেন। তো এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, তো এখানে ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পর এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন, এখানে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে লগ ইন নামে একটি অপশন আছে, যেমন login protection, তো এখানে ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেসিক প্রোটেকশন বিভিন্ন অপশন আছে। তো আপনি জাস্ট উপরে দেখতে পাবেন যে বেসিক প্রোটেকশন নামে একটি অপশন আছে, এখানে আপনি এটা ক্লিক করে দিন। তো এখানে দেওয়ার পর এখানে বিভিন্ন যেগুলো অপশন আসবে তো সেটার উপরে আপনি ক্লিক করে দিবেন। এই ওকে ওকে লেখা আসছে, তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে দেওয়ার পর এখানে কিন্তু আপনার প্রাথমিক অবস্থায় যে কাজ তো সেটা হয়ে গেছে। তারপরে আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার পরে এখানে দেখতে পাবেন যে ম্যানেজ ডিভাইস নামে আরেকটি অপশন আছে, তো এখানে আপনি ক্লিক করে দিন। এখানে দেওয়ার পর এখান থেকে আপনার জাস্ট মাল্টি ডিভাইস নামে একটি অপশন আছে, তো উপরে আপনি দেখতে পাবেন যে এখানে আপনি এখানেও এটা চালু করে দিবেন। আপনার কিন্তু এখানে এটা চালু করার ক্ষেত্রে এখানে যেগুলো অপশন চাবে অবশ্যই আপনি এগুলো এখানে দিয়ে দেবেন। তো এখানে এনাবেল লেখা আসছে, তো এটার উপরে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আমার এটাও চালু হয়ে গেল, যে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এটা আমি চালু দিয়ে দিলাম। তারপরে আবার প্রথম যেটা দেখাচ্ছি তো সেটাও কিন্তু আমি এখান থেকে লগ ইন প্রোটেকশনে ঢুকলাম আবার, তো সেটাও দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আমি এটা চালু করে দিচ্ছি। তো এই দুইটি অপশন আপনি চালু করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করতে পারবে না।
সো ভিডিও বুঝতে যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে দেবো। আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।